পৃথিবীতে অনেক ধরনের ন্যারেটিভস আছে শিল্প সাহিত্যে এবং পলিটিক্সের মধ্যে আছে। তো আমরা যখন যে কাজ করি সেই কাজ অনুযায়ী আমরা সেই ন্যারেটিভসটা খুঁজে নেই বা বেছে নেই। এগুলো হচ্ছে যে একটা ধারা, এক একটা ধারা, মানে একটা ধারা বর্ণনা। এই বিষয়গুলোর নিরিখে বলতে হবে যে আমার যে সিনেমা কিংবা আমার কবিতাও একই সাথে, কারণ আমি দুটোকে আলাদা করি না, আমি মানে দুটোকে প্যারালাল মনে করি। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে যেই প্রচলিত বিষয়গুলা, হ্যাঁ, আছে, মানে বিশেষ করে নির্মাণের ক্ষেত্রে চলচ্চিত্রের কিংবা কবিতা লেখার ক্ষেত্রে যে ভাষা বা ভাষিক ব্যাপারগুলো আছে, যে সিনট্যাক্স প্রক্রিয়া আছে কিংবা যে শৈলীগত জায়গা আছে, সেই জায়গার থেকে আলাদা হবার একটা তাড়না আমার ভিতরে ছিল এবং প্রত্যেকটা ক্রিয়েটিভ মানুষের মধ্যে থাকে। আমি এটা বলছি না আমি ক্রিয়েটিভ, আমি একজন কর্মী, আমি একজন শিল্পকর্মী, সেটাই চলচ্চিত্রে হতে পারে, সেটা কবিতা হতে পারে, কর্মী হিসেবে নিজেকে দেখি। তো কাব্যিক রিয়ালিজম বিষয়টা হচ্ছে, যেহেতু আমি কবিতা চর্চা করি, আমি একদম শৈশব থেকে, এই জন্য আমি যখন ফিল্ম নির্মাণ করতে এসছি, আমি যখন সেই 9-10-এ পড়ি কিংবা ইন্টারমিডিয়েটে বিশ্বসাহিত্য কেন্দ্রের চলচ্চিত্র চক্র কিংবা অন্যান্য আরও জায়গাতে যেখানে আমি চলচ্চিত্রকে শিখেছি, পড়েছি, সেই সব সময়ের যে অভিজ্ঞতা, সেখানে যে আমার ওরিয়েন্টেশনটা তৈরি হয়েছে, মানে সে ওরিয়েন্টেশনের ভিতর দিয়ে আমার নিজস্ব একটা ভাবনা আমি নির্বাচন করেছি। সে ভাবনারই একটা বিষয় হচ্ছে র রিয়ালিজম তৎপরতা। এটাকে ব্যাখ্যা করলে এভাবে বোঝা যায়, র মানে হচ্ছে কাঁচা, মানে র ম্যাটেরিয়ালিজম। মানে যেমন আমরা চলচ্চিত্রের ইতিহাস যখন আমরা পড়ি বা দেখি, সেখানে দেখব যে আমরা বিভিন্ন রকমের মুভমেন্ট হয়েছে চলচ্চিত্রে, বিভিন্ন রকমের ইজম হয়েছে। যেমন চলচ্চিত্রের ইতিহাস 126 বছরের প্রায়। তো এইটা প্রথম যখন চলচ্চিত্র শুরু হয় তখন কিন্তু চলচ্চিত্রটা আজকের এরকম ছিল না, এত টেকনিক্যালি রিচ, এত এত ভেরিয়েশন ছিল না। তখন এটা একটা ফ্যান্টাসির মতো করে, হ্যাঁ, আবিষ্কার হয়েছিল। পরবর্তীতে এটা ব্যবসায়িক একটা ফলদায়ক হয়েছিল, যার ফলে সেটা একটা গতিশীল হয়েছে। এবং যেহেতু নতুন জিনিস, একটা আকস্মিক বিস্ময়কর জিনিস, সেই হিসাবে চলচ্চিত্রটা অনেক পপুলার হয়ে গেছে। যেমন আমরা যখন জাদু দেখি, মানে জাদু, আমরা তো মানে জাদুতে খুব আপ্লুত হই কিংবা বিস্মিত হই, সেরকম একটা বিষয় ছিল প্রথম। কিন্তু পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে আমরা দেখব যে গ্রিফিথের, হ্যাঁ, মানে বার্থ অফ নেশন যে সিনেমাটা 1914 থেকে 18-র মধ্যে, এই সময়ের মধ্যে এই ছবিটা একটা নতুন মাত্রা দিয়েছে এবং মানুষের জীবনকে, হ্যাঁ, সত্যিকারের জীবনকে এখানে আনবার চেষ্টা করেছে। তো এই যখন মানুষের জীবনের সত্যিকারের বিষয়গুলো আসা শুরু হয়েছে, সেই মানুষের এক্সপেরিমেন্ট বা নিরীক্ষা শুরু হয়েছে চলচ্চিত্র নিয়ে। সেই নিরীক্ষার অংশ এসে আমরা দেখছি কি যে আমরা নির্বাক চলচ্চিত্র দেখেছি। হ্যাঁ, সেই নির্বাক চলচ্চিত্র মানে 30-এর দশকের পরে, 1930-এর দশকের পরে সেটা সবাক হয়েছে। আবার যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ এসছে তখন সেটা সো এক্সপেরিমেন্টাল জায়গায় চলে গেছে। পৃথিবীতে একটা ভাঙচুর হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে, হ্যাঁ, বিভিন্ন নেশন তৈরি হয়েছে, বিভিন্ন জাতি তৈরি হয়েছে, অনেক দেশ স্বাধীন হয়েছে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখি যে নিউ রিয়েলিজম একটা, হ্যাঁ, মানে মুভমেন্ট হয়েছে ইটালিতে ফিল্মের। সেই মুভমেন্টটা করেছে যারা, তাদের মধ্যে অন্যতম প্রধান হচ্ছে দা সিকা, হ্যাঁ, মানে বিশেষ করে তার সিনেমাগুলো বেশি গুরুত্বপূর্ণ। আমরা তার যে বিখ্যাত ছবি বাইসাইকেল থিফ বা এরকম আরও 5-7 জন। এবং প্রথম যে নিউ রিয়েলিজমের ফিল্মের যে মানে দৃষ্টান্ত বা উদাহরণ আসে সেটা হচ্ছে the open city, Italian filmmaker Rossellini, হ্যাঁ, এটা নির্মাণ করেছেন। তো এর এই যে নিউ রিয়েলিজমটা, এই নিউ রিয়েলিজমের যে মুভমেন্টটা, এটা কিন্তু মানে ইটালিতে মানে মানে স্থির থাকেনি, এটা কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই এটা কিন্তু বিভিন্ন দেশে, যেমন আমরা দেখেছি যে এটা মানে জাপানে চলে গেছে, হ্যাঁ, মানে কুরোসাওয়ার হাত ধরে, হ্যাঁ, তার বিখ্যাত ছবির নাম জানবেন রাশোমান। তারপর এটা চলে গেছে মানে ল্যাতিন আমেরিকার ব্রাজিলে, হ্যাঁ, এটা চলে গেছে তুরস্কে, এটা চলে গেছে ভারতবর্ষে, মানে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, হ্যাঁ, মৃণাল সেনদের হাত ধরে, হ্যাঁ, অদূর কৃষ্ণন গোপাল এদের হাত ধরে। এটা জার্মানিতে চলে গেছে, এটা ফ্রান্সে, ফ্রান্সে আবার এই নিউ রিয়েলিজমটাই এটা একটা নোবেল ভার্গ আন্দোলন বা কাইয়েদের ফিল্ম একটা পত্রিকা ছিল, সিনেমা ক্রিটিক পত্রিকা, সে পত্রিকাকে কেন্দ্র করে প্রায় 7 5 থেকে 7 জন ছিল তারা, হ্যাঁ, যারা এই মুভমেন্টটা করেছে। এর মধ্যে পঞ্চপাণ্ডব নামে 5 জন ছিল যারা এই নিউ ওয়েভ নামে, এই নিউ রিয়েলিজমের নতুন ভার্সন হচ্ছে নিউ ওয়েভ, এটা ফ্রান্সে। সেখানে কী হয়েছে, সেখানে আমরা দেখছি যে আপনার জাঁ-লুক গদার, যে কিংবদন্তি filmmaker, ত্রুফো, রিভেত, রোমার, এরিক রোমার, আদ্রে জিদ, এরা, হ্যাঁ, মিলে মানে একটা মুভমেন্ট করেছে এবং নতুন ভাষা আনার চেষ্টা করেছে ফিল্মে। যে যে বয়ান ভঙ্গি বা যে ন্যারেটিভ ছিল ফিল্মের, সে ন্যারেটিভসকে চেঞ্জ করে, হ্যাঁ, লিনিয়ার থেকে নন লিনিয়ার, আবার দুইটাকে মিক্সড করে, হ্যাঁ, মানে একটা এক্সপেরিমেন্টাল একটা ব্যাপার চলে আসছে। এবং এটাও ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীতে। কারণ এটা যখন বিখ্যাত হয়েছে এই মুভমেন্টটা, সেটা যেমন আমরা দেখেছি যে এটা যখন জার্মানিতে যায় সেটা দেখেছে মানে মানে ফ্রি সিনেমা মুভমেন্ট নামে যাচ্ছে। আবার এটা যখন আমেরিকাতে যাচ্ছে এটা নিউ সিনেমা মুভমেন্ট নামে যাচ্ছে। এটা যখন ভারতবর্ষে আসছে নিউ ওয়েভের বার্তা আসছে। এটা যখন মানে ইরানে যাচ্ছে সেটা নিউ ওয়েভের আকারে যাচ্ছে। মানে এক এক দেশে এক এক রকমভাবে এটার একটা ন্যারেটিভ এসছে। কিন্তু বেসিকটা হচ্ছে মানুষের জীবনকে, মানুষের অভিজ্ঞতাকে মানে পৌনঃপুনিকভাবে দেখা। মানে আগে যেরকম একটা ফ্যান্টাসির জায়গা থেকে দেখা হতো ফিল্মের ভিতরে, হ্যাঁ, ফিল্মটা একটা ফ্যান্টাসি ছিল, মানে সেটাকে জীবনের একটা প্রতিবিম্ব এবং সে প্রতিবিম্বেরও বিভিন্ন রকমের যে দিক থাকতে পারে, নিরীক্ষা প্রবণতা থাকতে পারে, সেই জায়গাগুলোকে তুলে আনবার চেষ্টা করছে বিভিন্ন পরিচালকেরা। তো এরই ধারাবাহিকতাই আমরা, যেমন আমাদের জেনারেশন, এবং আমরা দেখেছি যে গত 25 বছর পৃথিবী কীভাবে চেঞ্জ হয়েছে, পৃথিবী কীভাবে চেঞ্জ হয়েছে, পৃথিবীতে একটা ব্যাপক একটা মানে প্রযুক্তির পরিবর্তন ঘটে গেছে। যেমন আমরা 35 ফিল্ম যেটা, হ্যাঁ, 35 যেটা, ওইটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ, এই 35 মানে ক্যামেরা বা ফিল্ম বিলুপ্ত হওয়ার ভিতর দিয়ে ডিজিটাল ফিল্মের বা ডিজিটাল ক্যামেরায় ডিজিটাল পদ্ধতিতে বিভিন্ন ধরনের আধুনিক, হ্যাঁ, প্রযুক্তি এসে গেছে। এর ভেতর দিয়ে ফিল্মের ভেরিয়েশন হয়ে গেছে। হ্যাঁ, তো সেইগুলাকে ভিত্তি করে এখন সো মাচ এক্সপেরিমেন্টাল, যেটা আমরা আগে ভাবতেই পারিনি, সেগুলো চলে আসছে। আর র রিয়ালিজম হচ্ছে যে, মানে আমি বলছি যে এত এত ইজম পৃথিবীতে আসছে, এত এত মানে মানে দৃষ্টিভঙ্গি ফিল্মকে নিয়ে, আমার কাছে মনে হয়েছে যে না, তাহলে আমি মানে এগুলোর মধ্যে আর্টকে একটা মানে মানে একটা জায়গায় রাখা হয়েছে, আর্টকে বেসিস করা হয়েছে, আর্টকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমি বলতেছি না, আর্ট না, যেমন আর্ট ফর আর্ট সেক যে একটা থিওরি আছে সেটা না, আমি বলছি সেটা না। আর্ট ফর আর্ট সেক তখন মানুষের জীবনকে, মানুষের কঠিন অভিজ্ঞতাকে, টানাপোড়েনকে ছোট করে দেখে। আমি বলছি না, এটা হবে যে র রিয়ালিজম, মানে হচ্ছে যে যেটা জীবনের প্রকৃত সত্যটা বলবে, প্রকৃত সত্যটা বলবে, যে সত্যটার মধ্যে কোনো রং লাগানো থাকবে না। মানে কোনো অভিজ্ঞতাকে কালার দিলে হ্যাঁ মানে ভালো লাগবে, কিন্তু সে ভালো লাগাটা সত্য নয়। সত্যের উপর একটা আবরণ দেওয়া হলো আর্টের মাধ্যমে। আমি বলছি যে না, এই আবরণটা দেওয়া যাবে না। এই যে র রিয়ালিজম তৎপরতা, এই জায়গাতে র রিয়ালিজম তৎপরতা আলাদা হয়ে যায়, ঠিক আছে? তো এইভাবে চলচ্চিত্র যে আমি এভাবে ভাবছি তা না, আমার মতো অনেকেই আছে যারা এক্সপেরিমেন্টাল ফিল্ম করেছে, সারা পৃথিবীতে বিভিন্ন মুভমেন্ট হয়েছে বললাম, পাশাপাশি আমেরিকা সারা পৃথিবীকে ডমিনেট করছে ফিল্ম দিয়ে, মানে বিশেষ করে হলিউড। এর ওই আমেরিকাতেও এক ধরনের ফিল্ম মুভমেন্ট হয়েছে, ব্ল্যাক ফিল্ম মুভমেন্ট, ব্ল্যাক মানে কালোদের চলচ্চিত্র, কিংবা মানে যেটাকে ইন্ডিপেন্ডেন্ট মানে ফিল্ম, যে ফিল্মটা হয়তো বা দেখা গেছে প্রাত প্রদীপের আলো আসে না, মানে আড়ালেই থাকে, হ্যাঁ, কেউ কেউ হয়তো ওখান থেকে পরিচালক হিসেবে উঠে আসে। কিন্তু ওই এক্সপেরিমেন্টাল ফিল্মগুলা, সেই ফিল্মগুলা হচ্ছে যে মানে সময়কে বেশি ধরে রাখে। আর যেগুলা খুব বড় বাজেটের ছবি কিংবা মানে ডিজাইন করা ফিল্ম, সেসব ফিল্ম শুধুমাত্র বিনোদন এবং ব্যবসার জন্য করা হয়। যার ফলে কি হয়, মানুষের জীবনের যে বই মানে মানে বিভিন্ন রকমের বৈচিত্র্য আছে, মানুষের জীবনের যে অন্তর্গত অনেক সত্য আছে, মানে পৃথিবীতে যে ক্লাস আছে, যে ক্লাস শ্রেণী বিভাজনটা তৈরি হয়েছে, শ্রেণীর যে বৈষম্য আছে, বৈষম্যের যে ভিতরে যে নিপীড়ন আছে, যে নিপীড়নের সত্যিকার রূপ আছে, আজকে ওদের দাসপ্রথা পৃথিবীতে আছে। হ্যাঁ, আমি এই দাসপ্রথাকে উঠিয়ে আনবো হয়তো কোনো একটা গল্প ছলে কিংবা একটা নন ফিকশনের ভিতর দিয়ে, কিন্তু বিষয়টা হচ্ছে যে সেটার সত্যিকার উপলব্ধি তো ভিজুয়ালি আমাকে উপস্থাপন করতে হবে। সেখানে যদি শুধুমাত্র আমার ব্যবসার জন্য এক ধরনের উপলব্ধি দেই, হ্যাঁ, রংচং মাখিয়ে, তাহলে তো হবে না। আমি বলছি সেটা র রিয়ালিজমের মূল বা বেসিসটা হচ্ছে যে এইরকম, মানে অনেক কিছুর বিষয়ের ভেতর দিয়া র রিয়ালিজমটাকে আমি উপলব্ধ করেছি। এটা মানে আমার কাছে মনে হয়েছে যে ফিল্ম হচ্ছে যে একটা আয়না, মানে কিসের আয়না?
শুধু মানুষের জীবনের আয়না নয়, কারণ আমি মানুষকে বড় করে দেখি না, প্রকৃতিকে বড় করে দেখি। কারণ মানুষই একমাত্র প্রাণী বুদ্ধিভিত্তিক বিকাশের ভিতর দিয়ে নিজেকে শ্রেষ্ঠ বলতেছে। কিন্তু আজকে আমরা যদি দেখি বিশ্ব ব্রহ্মাণ্ড কিংবা গ্যালাক্সি, নীহারিকা, এই যে আমরা কসমোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যখন দেখি, মানুষ কি কিছুই না, মানুষ তো কিছুই না। একটা উল্কা পতন হইলে কি হবে? এখানে যে পৃথিবীতে আসে আর পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে, আর পৃথিবীতে ধ্বংস হবেই, কারণ এটা হচ্ছে চলমান প্রক্রিয়া। হ্যাঁ, এটা প্রিজমের অংশ, মানে গ্রহের জন্ম হচ্ছে, গ্রহের মৃত্যু হচ্ছে, পৃথিবী একটা গ্রহ, নক্ষত্রের জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে কসমিক কিচেনের ভিতরে। তো মানুষ একটা টাইম স্পেসের ভিতর দিয়ে নিজেদের বিকশিত করতে পেরেছে। তাদের বংশধারা আমরা যদি মানুষের ইতিহাস দেখি, যে আমরা যেটা আমরা দেখি বিবর্তন ইতিহাসে, যে মানুষের যে কয়েকটা ধাপ ছিল, নিয়ান্ডারথাল, তারপরে হোমো ইলেকট্রা, হোমো সেপিয়েন্স, হ্যাঁ সেপিয়েন্স, এই সেপিয়েন্সের মধ্যে 18টা প্রজাতি ছিল মানুষের, মানে সমগোত্রীয়, তাদেরকে ধ্বংস করে দিয়ে একটা প্রজাতি এখন আমাদের পূর্বপুরুষ। তো এখানে এসে এসে মানুষ বলতেছে সবার উপরে মানুষত্ব তাহার উপরে না, এটা আমাদের বৈষ্ণব পদাবলিতে আছে, বাট এটাকে আমি অস্বীকার করছি। আমি দ্ব্যর্থহীন ভাষায় এটা বলছি যে একটা অজ্ঞানতার বশত, হ্যাঁ, একটা কথা যে মানুষ সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটা হতেই পারে না। সবার উপরে প্রকৃতি সত্য, সবার উপরে প্রিজম সত্য, সবার উপরে হ্যাঁ চলমান গতি সত্য, ঠিক আছে, চলমানতা সত্য। এই সত্যটাই সবার। মানুষ হচ্ছে জাস্ট একটা ছোট বিষয়, এতটাই ছোট এই ব্রহ্মাণ্ডের নিরিখে যে তার অহংকার করার কিছুই নাই, কারণ তার হাতে তার জীবনটাই তো নাই, সে তো ইচ্ছে করলে বাঁচতেই পারে না। হ্যাঁ, সে কোনো একটা নির্মাণ করলে, একটা ভূমিকম্প আসলে কিংবা একটা জলোচ্ছ্বাস আসলে, কোনো একটা কিছু এরকম প্রাকৃতিক বিপর্যয় আসলে সে টিকিয়ে রাখতে পারে না। তো মানুষের কোনো শক্তিই নাই, মানুষ তার নিজেদের মধ্যে একটা শক্তির বড়াই দেখাচ্ছে। আমি ওই যে উপলব্ধি, সে উপলব্ধির জায়গা থেকে সিনেমা বা আমার কবিতাগুলো আমি লিখি, লেখার চেষ্টা করি। মানুষ কতটা কমিউনিকেট করে বা করতে পারে না সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমার উপলব্ধিটা আমি এভাবেই আমি মনে করি যে এই যে আজকে আমি আপনার সামনে এই যে ইন্টারভিউ দিচ্ছি এখানে, এই যে একটা প্রযুক্তির সামনে, এই প্রযুক্তিটা এটা চলমান প্রক্রিয়া। এই ক্যামেরা নাও থাকতে পারে 200 বছর পরে, এইভাবে কোনো ইন্টারভিউ নাও হতে পারে, আরও অন্য কিছু রূপমাত্রা আসতে পারে, অন্য কোনো পর্যায়ে আসতে পারে। যেমন সে এই ক্যামেরা ছিল না, হ্যাঁ, আজ থেকে 20-25 বছর আগেও ইউটিউব মিডিয়া ছিল না, এই প্রযুক্তি ছিল না। এই জন্য বলতেছি যে মানুষের যে খণ্ডিত জ্ঞান দিয়ে, যে মানুষ যেমন ধর্মকে আবিষ্কার করেছে, মানুষ ধর্ম আবিষ্কার করেছে তার অজ্ঞানতা দিয়ে, ধূর্ত মানুষেরা করে মানুষকে বিভাজিত করে ফেলেছে, মানুষ সোসাইটিতে বিভাজিত করে ফেলেছে, মানুষের যে কিছু মানুষ ভোগ বিলাস করছে, কিছু মানুষ নিপীড়িত হচ্ছে, কিছু না খেয়ে মারা যাচ্ছে। এই যে জিনিসগুলো এটা মানুষই তো করছে। এই যে এগুলার বিপক্ষে আমার অবস্থান, আর র রিয়ালিজমের বেসিস হচ্ছে এটা যে ওই জায়গায় যাওয়ার চেষ্টা, একটা নৈর্ব্যক্তিক যাওয়ার জায়গার চেষ্টা, একটা অবজেক্টিভকে ধরে, হ্যাঁ, সাবজেক্টের কাছে যাওয়া, যে সাবজেক্টের ভেতরে আছে বৈষম্যহীন একটা আকাঙ্ক্ষা। বৈষম্যহীন হবে না, প্রকৃতি বৈষম্যহীন নয়, কিন্তু একটা আকাঙ্ক্ষা।